ধনিয়া পাতা নিয়ে নেবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। এই তো এখানে আমরা সকালবেলা, এখন বাজে নয়টা, বোয়া রান্না করতেছি। বোয়াটা কিন্তু সোহাগের আব্বু রান্না করতেছে, আমি রান্না করি নাই। এটা হচ্ছে ভাতের চাল দিয়ে বোয়া রান্না করতেছে। বোয়া মানে যে খুদের ভাত রান্না করে ওটাকে বলে বোয়া। তো এই যে বোয়া রান্না করতেছে, সোহাগের আব্বু বসিয়ে দিছে।
মুরগি তরকারি দেখাবে না, এটা দেখাবে,
চালটা ধুয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, তেল দিয়ে মেখে পানি দিয়ে বসাই দিছে।
এটা দেখাবে না, মুরগি তরকারি দেখাবে।
তো আমি কিন্তু রান্না করতে চাই, কিন্তু সোহাগের আব্বু নিজের ইচ্ছাতে যে রান্না করে, না করলেও শুনে না, তার নাকি ভালো লাগে রান্না করতে। তো এখন অনেকটাই শিখছে, অনেক কিছুই শিখছে, একটু একটু রান্না করতেও পারে। আর এই বুয়াটা রান্না বসাই দিছে সে নিজেই, তার নাকি খেতে ইচ্ছে করছে। তো আমাদের ঘরে খুদ নাই তো, তাই ভাতের চাল দিয়ে, ভাতের চালটা একদম চিকন, মনে হয় খুদের মতোই, সেই জন্য আর কি চালটা দিয়ে বোয়া বসাইছে। তো যাই হোক, বেশি কথা না বলি। এদিকে যে বোয়াটা আমাদের হয়ে গেছে মাশাআল্লাহ, আমরা খেতে বসে গেছি। আর কোনো ভর্তা বানাই নাই বন্ধুরা, ভর্তা ছাড়া এই খুদের বোয়াটা খা খাচ্ছি। সাথে যে ধনিয়া পাতাও দিছিল, দেখুন অনেক সুন্দর হয়েছে। আমি প্রথমে রাগ করছিলাম কেমন না কেমন হয়, এখন খেতে যায় দেখি একদম অবাক হয়ে গেছি যে এত মজার হয়েছে। আর ভর্তা না বানাই নাই তো, বাসি তরকারি ছিল, সেই তরকারি দিয়ে খাচ্ছি। গতকালকে যে যে বাইরের বাসায় থেকে যে পুঁই শাকের তরকারি রান্না করছিলাম, সেই তরকারিটাই ছিল, পুঁই শাকের তরকারি, ফুলকপির তরকারি, সেটা দিয়ে খাচ্ছি। তো মাশাআল্লাহ কি বলবো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত খেলাম সকালবেলা সকাল গরম গরম। সকাল সকাল এত মজার আর কি খাবার খাবো ভাবতেই পারি নাই। অনেক দিন পর, মানে এখন তো আর সকালবেলা গরম খাবার আর গরম ভাত গরম বোয়া খাওয়াই হয় না শহরের বাড়িতে। গ্রামের বাড়িতে কিন্তু অনেক খাওয়া হয়েছে, প্রচুর খাওয়া হয়েছে। আর আগে অনেক খাইছি, কিন্তু ইদানিং তো এখন এই যে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হয়, অনেক বেছে বেছে খেতে হয়, অল্প খাইতে হয়, সেজন্য আর এরকম খাওয়া দাওয়া হয়ই না। তো মাশাআল্লাহ ওই যে সোহাগের আব্বু তরকারি নিচ্ছে, আমি এই যে পুঁই শাক দিয়ে খাচ্ছি। কি বলবো ওরা বন্ধুরা, ভাষায় প্রকাশ করতে পারলাম না যে এতটাই মজা হয়েছে।
তো যাই হোক, বেশি কথা না বলি, বেশি বক বক করা হয়ে যাচ্ছে। তো সকালবেলা এত মজার একটা খাবার খেলাম, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইলাম, অনেক মজার লাগলো, অনেক ভালো লাগলো হাজব্যান্ডের হাতের খাবার খেয়ে। তো প্রথমে রাগ করছিলাম, পরে নিজেই লজ্জিত হয়ে গেলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আল্লাহ মাফ করে দিও। তো এখানে এই যে সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার আয়োজন করে নিছি। আজকে হচ্ছে পাতাকপি ভাজি করব, সাথে একটা আলু দিছি কুচি করে, আর কয়েকটা সিম নিছি কুচি করে, এই তো। আর হচ্ছে মূলা কেটে নিছি, এখানে দেখতে পেলেন। আর এই যে এখানে লোট্টা শুটকি, আজকে লোট্টা শুটকি দিয়ে মূলা রান্না করব। শীতকালের মজার একটা তরকারি রান্না করব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কি রান্না করি। আর এখানে ডাল বসাই দিছি, মুসুরির ডাল। এটা ডাল তো আমাদের প্রতিদিনই রান্না করতে হয়। তো অনেকে আবার এই যে শুটকি টুটকি নাও খেতে পারে, তার জন্য এই যে ডাল রান্না করে নিচ্ছি। তো এই যে রান্না বসাই দিয়ে আমি চুলার পা চার পাঁচটা একটু মুছে নিলাম। তো সকালবেলা নাস্তা বানালে নোংরা হয়ে যায়, তো রান্না করার আগে না মুছে নিলে ভালো লাগে না। মুছা থাকলে একটু পরিষ্কার জায়গায় রান্না করতে মনটাও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তার জন্য আমি প্রতিদিন এরকম করি, রান্নার আগে আমি সব কিছু পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এখানে আমি সব মুছে টুছে নিয়ে তো ওইদিকে ডালটা তো বসাই দিছি, ডাল বাগার দিয়ে নিব। তো ভালোভাবে চার পাঁচটা মুছে নিলাম, সুন্দর করে মোছা হয়ে গেছে। আমার চুলা কিন্তু পরিষ্কার একদম চকচক করে, কারণ আমি রান্নার পরে প্রতিদিনই আর কি এটা ডিপ ক্লিন করে নেই। তো এখানে মুছে টুছে নিয়ে ডালটা বাগার দিয়ে নেব। এই যে তার জন্য এখন আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হলে ডালে দিয়ে ডাল ডালে দিয়ে দিব। আর হচ্ছে শুটকিটা ভেজে নিচ্ছি। শুটকি রান্না করব, লোট্টা শুটকি দিয়ে মূলা দিয়ে। শুটকিটা রান্না করার আগে ভেজে নিলে ভালো হয়। এই যে দেখুন আমি ভেজে নিচ্ছি বন্ধুরা, এইভাবে ভেজে নেবেন শুটকি রান্না করার আগে, তাতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তার যে কোনো শুটকি রান্না করার আগে এরকম টেলে নিতে হয় শুকনো খোলায়, শুকনো খোলায় এভাবে টেলে নেবেন, তারপর ধুবেন, ধুয়ে তারপর রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, ওখানে আমি শুটকিটা ভেজে শুটকিটা ভেজে ধুয়ে নিছি। সাথে সাথে গরম পানি আর কি ধুয়ে নিতে হবে, তাহলে বালুটা চলে যাবে। আর শুটকির গায়ে অনেক বালু থাকে, শুটকি ধুইতেও সময় লাগে।
তো এখানে আমি মশলা দিয়ে আর কি শুটকিটা এখন বসাবো। পেঁয়াজটা ভেজে নিয়ে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। অল্প মশলাই দিছি, কারণ শুটকি মূলার তরকারি বেশি মশলা না না দিলেই ভালো হয়, খেতে ভালো লাগে। তো মশলাটা আমার কষানো হয়ে হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি শুটকি। এই যে শুটকি দিয়ে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার সাথে শুটকিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি কেটে রাখা মূলা। আর শীতকালে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে, মূলার তরকারি। মূলার তরকারি যে কোনো যে পুঁটি মাছ দিয়ে মূলার তরকারি, তারপর শুটকি দিয়ে মূলা, মূলা ভাজি অনেক মজা লাগে। অনেকে মূলা পছন্দ করে না, এটা ঠিক, সবাই খেতে পারে না, মূলার একটা গন্ধ আছে, তার জন্য সবাই খেতে পারে না, অনেকে পছন্দ করে না। তো যাই হোক, আমার কাছে কিন্তু আমার কাছে কি আমার বড় ছেলে একটু অপছন্দ করে, ও বেশি খেতে চায় না মূলার তরকারি। তো আর ছাড়া আমরা সবাই পছন্দ করি, ভালো লাগে আমাদের কাছে। আর শীতকালে তারও বেশি ভালো লাগে মূলার তরকারি। আজকে আমি শুটকি দিয়ে রান্না করতেছি, শুটকি আমার কাছে খুব ভালো লাগে। আর শুটকি দিয়ে অনেক দিন ধরে রান্না করব, আজকে ফাইনালি করে ফেললাম। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আমার এখানে কষানো হয়ে গেছে, মূলার সাথে শুটকি, শুটকির সাথে মূলাটা ভালোভাবে কষিয়ে নিছি। এখন এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো অল্প করে পানিটা দিলাম, বেশি পানি দেওয়া লাগবে না। আর এটা আমি ঝোল রাখবো না, মাখা মাখা করে রান্না করব। তো এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আর রান্না করে নেব। তো পাশের চুলা তরকারিটা দিয়ে দিছি। এখন আমি এই যে পাতাকপিটা ভাজি করে নেব। আমাদের রান্না করতে করতে তো দেরি হয়ে যায়, প্রতিদিনই বলি বন্ধুরা, গ্যাস থাকে না। তো এখন এই যে গ্যাস বাড়ছে, এখন রান্না করতেছি। এখন কিন্তু তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো রান্না করতে করতে আরও আধা ঘন্টা লাগবে। চারটার সময় সোহাগের আব্বুকে খেতে দিব। আর আমার খেতে খেতে তো একদম আরও দেরি হয়, কারণ কিচেন পরিষ্কার পরিষ্কার না করে আমি খেতে পারি না, গোসল করতে হয়। তো মনে করেন কখন হয়ে আজ আসর ইয়া মাগরিবের আজান দিয়ে দিবে। তো এইভাবেই আর কি চলে, কিছু করার নাই।
তো এখানে আমি পেঁয়াজটা ভেজে, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে পাতাকপিটা দিয়ে দিলাম। ও সাথে একটু আদা রসুন বাটাও দিছি। আদা রসুন বাটা দিলে পাতাকপি ভাজিটা খেতে ভালো লাগে। শীতকাল এখন তো ফুলকপি, পাতাকপি, লাউ, নানান ধরনের বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করে খেতে কিন্তু খাওয়ার মজাই আলাদা। শীতকাল মানে খাওয়ার মজার মজার খাওয়া। তো এখানে আমার যে ইয়া মূলার তরকারিটা কিন্তু বন্ধুরা অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি যে ঝোলটাকে একদম শুকায় শুকায় নিব। এত ঝোল রাখবো না, ডাল রান্না করছি তো, তার শুটকির তরকারি তো ঝোল ভালো লাগে না, তাই ঝোলটা কমাবো। আর এদিকে পাতাকপি ভাজিটা ওই যে দেখুন ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে লবণ আর একটু সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ঢেকে দিছিলাম। চুলার আঁচটা একদম কমিয়ে এই ভাজিটা করতে হয়, তাহলে এই ভাজিটা অনেক সুন্দর হয়। চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিয়ে ভাজি করবেন, দেখবেন অনেক সুন্দর হয়। আর ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, নিচে লেগে গেলে কালারটা সুন্দর হয় না। আর এই যে তরকারিটা দেখুন আমার হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। আর পাতাকপি ভাজিটা কিন্তু এখনও হয় নাই, আমি আবারও ঢেকে দিব। আর সামান্য একটু তেল দিব, তেল লাগবে, তেলটা কম হয়ে গেছে, তার আগে ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো এইভাবে দুপুরে রান্না বাড়া করি বন্ধুরা, প্রতিদিনের রান্না বাড়া ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বলবেন যে কেমন ভিডিও বানাবো, আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন, বলবেন, তাহলে আমার ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে, কমেন্টে জানিয়ে দিবেন। তো এখানে যে ধনিয়া পাতা দিয়ে ভাজিটা ভাজিটা আবার নেড়ে চেড়ে দিলাম। এখন ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না, আমি সামান্য একটু হলুদ দিছি, তো কালারটা তেমন একটা বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু সুন্দর আসছে। তো এই যে ভাজিটা হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এই যে দেখুন শুটকির তরকারি ঝোলটা শুকিয়ে গেছে, এখন মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নেব। তো মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটা শুটকির ফ্লেভার, মূলা আর শুটকির ফ্লেভার দুইটা কম্বিনেশনে দারুণ একটা গন্ধ আসতেছে।
তো কে কে শুটকির তরকারি পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রান্না বাড়া শেষ করে সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি। এই যে গরম গরম খাবার, সোহাগের আব্বু হাত দিতে পারতেছে না, ভাত গরম, তরকারি গরম, ভাজি গরম, সবটাই গরম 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 একদম এনে দিছি। গরম গরম খাবার খেতে তো ইয়ে লাগে, সমস্যা হয়, একটু ঠান্ডা হলে খেতে কিন্তু ভালো লাগে। তো কি করার, রান্না করার সাথে সাথে খাবারটা দিতে হয়। সোহাগের আব্বু ভাজি দিয়ে খাচ্ছে, এরপর মূলার তরকারি দিয়ে খাবে, শুটকির তরকারি দিয়ে। তো রান্নাগুলো অনেক ভালো হয়েছিল। মূলার তরকারি তো জাস্ট ওয়াও, এই শিল্পী বলগের মতো, শিল্পীর মতো বলতে হয়, জাস্ট ওয়াও, সেই হয়েছিল বন্ধুরা মূলার তরকারি। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। দেশি শুটকি হলে, নিজের হাতে শুটকি হলে আরও ভালো হয়, আরও ভালো লাগে খেতে।
সদস্যরা। বিদ্রোহীদের উত্থানে চলমান অস্থিরতার জেরে আসাদ বাহিনী ও ইরাকি যোদ্ধারা শহরটি ছাড়ার পর
তো এই যে সোহাগের আপু ভাজি দিয়ে খাওয়া শেষ করে এখন হচ্ছে মূলার তরকারি দিয়ে খাচ্ছে, মূলার তরকারি নিয়ে নিচ্ছে। তো এই যে তরকারিটা কিন্তু দেখতে অনেক ভালো হয়েছে বন্ধুরা, কালারটাও অনেক সুন্দর আসছে।
আরেকটি বড় শহরের নিয়ন্ত্রণ হারিয়ে আরও কোণঠাসা আসাদ সরকার। কুর্দিদের দাবি, সিরিয়ান বাহিনী
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
সেখানেই।
সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যা সিরিয়ানদের জন্য বিপদের।